নমস্কার, জয় সীতারাম। বিশ্ববাসী সবার চরণে আমার কোটি কোটি প্রণাম। আর একটা সুন্দর জিনিস, নবগ্রহের যন্ত্র। একটা যন্ত্র দেখো সাইডে আছে, চলতেছে, নিচে একটা মন্ত্র আছে। ওই মন্ত্রটা আর ওই যন্ত্রটা সাদা কাগজে লাল পেন দিয়া ওই যন্ত্রটা করতে হবে, করে অক্ষরগুলো সুন্দর করে বসাইতে হবে, যে ঘরে যে যেরকম আছে। তার নিচে যে মন্ত্রটা আছে, ওম হিরিং সিরিং কিলিং যে মন্ত্রটা আছে, এরকম একটা মন্ত্র আছে, ওই মন্ত্রটা যন্ত্রের নিচে লিখে দিতে হবে। বহুত কার্যকারী জিনিস, মারাত্মক। কয়েক লক্ষ তাবিজ, এই তাবিজ আমি ভরছি। এটা নবগ্রহের কবচ বা বিজয়প্রদ যন্ত্র বলা হয়। ইয়ে যদি কারো কাছে এই যদি হাজার হাজার টাকা দিয়ে পাথর নাই, আংটি নাই, এসবের দরকার নাই, অল্প পয়সার মধ্যে কবচটা হয়ে যাবে। তামার তাবিজ হোক, রূপোর তাবিজ হোক, লোহার তাবিজ হোক, ঠিক আছে, যে কোনো তাবিজে শক্ত তাবিজ লাগবে, ধারণ করা যাবে। এতে 9টা কাজ আছে। যেরকম এই তাবিজ যার কাছে থাকবে তারে শত্রুতে আক্রমণ করতে পারবে না, দ্বিতীয়ত সাপের সাথে সাক্ষাৎ হবে না, তৃতীয়ত ভূত প্রেতের ভয় থাকবে না, চতুর্থ নর্মাল ভাবে অনেক জাদুটোনা বানবিদ্যার হাতের থেকে রক্ষা করবে। এরকম 9খানা কাজ আছে। মন্দিরের দরজায় বাঁধিয়ে রাখলে তাবিজ ভরিয়া মন্দিরের আয় উন্নতি করবে। ব্যবসার ব্যাপারে সে কর্তা, সে ব্যবসা করে, সে যদি ব্যবহার করে তার ব্যবসার বাণিজ্যের দিক দিয়ে উন্নতি হবে। মানে এরকম 9খানা কাজ আছে। দেহ রক্ষার নর্মাল কবচ না, ইও হাইফাই কবচ দেহ রক্ষার জন্য, ঠিক আছে, গ্রহ শান্তির জন্য, কলহ শান্তির জন্য, মানসিক শান্তির জন্য। এই তাবিজ ধারণ করার পরে এক সপ্তাহের মধ্যে যে মানুষ এই তাবিজ ধারণ করবে তার মন যত বড় উতলা থাক, অশান্ত থাক, তার মনে সব থেকে আগে, তার মানে আগে শান্তি আসবে। কিন্তু যন্ত্রটা, মন্ত্র, তাবিজটা একটু কঠিন, কিছু জিনিস আছে, গাছগাছা আছে, আমি বলছি, এগুলো জোগাড় করিয়া যদি এই তাবিজ ভরে নিতে পারো, এক সপ্তাহের মধ্যে তাবিজে ফলাফল দেবে। এক সপ্তাহ। কি করতে হবে? সাদা কাগজে বা ভোজ পাতায়, পাতলা ভোজপাতা বা পাতলা সাদা কাগজ নিতে হবে। যারা এক প্রকার কাগজ আছে, ট্রেসিং পেপার বলা হয়, কেননা তাবিজে ঢুকাইতে হবে না, মোটা কাগজ হলে সে বড় একটা ডোল হবে, নেওয়ার জায়গায় কায়দা থাকবে না, এই জন্য পাতলা জিনিস হলে ভালো হবে। তা তুমি লিখলা, বাজারের থেকে কিছু জিনিস, জঙ্গলের থেকে কিছু জিনিস, এগুলো বলি। বাজার থেকে তুমি কি কি কিনে আনবা? অষ্টগন্ধ। অষ্টগন্ধ বলতে কামসিন্দুর, গ্রোচনা, মনশিলা, কস্তুরী, কেশর, চন্দন, কর্পূর, এই সাতটা হলো। আর আছে তোমার এই জিনিসটার নাম ভুলে গেলাম, এগুলো অষ্টগন্ধর বলা হয়। এর মধ্যে আর একটা জিনিস আছে, আবার বলি, কামসিন্দুর, মিলন, মোনা, মনশিলা, গ্রোচনা, কস্তুরী, কর্পূর, চন্দন, তারপরে তোমার কেশর, একটা হচ্ছে গোসনা। গোসনা আর গোসনা আলাদা দুইটা। এই জিনিসগুলো বানিয়াতি দোকানে পাওয়া যায়, কিনে আনতে হবে। একবার এক একটু করে ওই 500 টাকার দাম অনেক, 500 টাকার 500 টাকা যারা ওস্তাদি করো তাদের বলতেছি, 500 টাকার 500 টাকার করে কিনে এনে ঘরে রাখিয়া 5-7 কোটক সিঁদুরের ডিব্বা, একটা ডিব্বার মধ্যে খুলে দিয়ে এটা মিশিয়ে রাখবা। কেননা ইয়ে খালি দিতে গেলে কিন্তু একটা তাবিজের দাম লাখো টাকা পড়ে যাবে, ঠিক আছে? এত দামের, যেরকম দাম তাবিজেরও সেরকম কাম। আর এগুলোই প্রত্যেকটা তাবিজ যদি দেওয়া যায়, যে কোনো তাবিজে, ব্যবসার হোক, বশীকরণের হোক, আর এই ভূত প্রেতেরই হোক, আর আছে তোমার এই গ্রহরক্ষারই হোক, একেবারে আগুনের মতো কাজ করবে। এসব জিনিস যে তাবিজের মধ্যে থাকবে, সে তাবিজের ছোঁয়া সুদ বলতে কোনো জিনিস থাকবে না। কোনোদিনও তাবিজ যদি জল না ঢোকে কোনো প্রকারে তাবিজ নষ্ট হবে না, আজীবন কাল থেকে যাবে। এবার গেলে এই জিনিসগুলো বানিয়াতি দোকানে পাওয়া যাবে। আর দ্বিতীয়ত জঙ্গলের থেকে নিতে হবে গাছ। গাছ নিতে হবে কি কি? তোমার শ্বেত আকন্দ, শ্বেত বিড়ালা, শ্বেত চন্দন, শ্বেত আপাং, আপাং সুপাং, আপাংটা নেওয়া যাবে না, সুপাং নিতে হবে। তারপরে তোমার সাদা কুচ, সাদা লজ্জাপতি, সাদা অপরাজিতা, নীলকণ্ঠ যেটা সাদাটা, আর সাদা জবা, এই 8খানা গাছ ভালো করে ভিডিওরে ডাউনলোড করে নিয়ে শুনে নেবা। 8খানা গাছ শুভ দিনে তুলবা। এবার গাছ দেখো, গাছ জঙ্গলের থেকে আনলেই যে ফল দেবে তা কিন্তু কখনোই না। মন্ত্রবিহীন জঙ্গলের জারি না ও চুলার খড়ি। জঙ্গলের গাছ গাছা তখনই জারি উঠে হবে যখন তারে মন্ত্র বলিয়া মন্ত্র প্রয়োগ করিয়া তারে তোলা হবে। তা না হলে গাছ কালকার তো কবিরাজ গাছ গাছটা তো কিছু পাওয়া যায় না, যেখানে যা দেয় দিনে দুপুরে উঠেই ঝোলা ভরে গেটি মাথা পাড়াই দরিয়া, ওতে কোনো কাজ হয় না ওইসব গাছ গাছটায়। কেননা যক্ষ রক্ষ নাগ কিন্নর এদের বসবাস গাছ গাছালিতে, এদের ঘর বাড়ি। তো এই যেসব গাছগুলো বললাম, গাছগুলো মারাত্মক গাছ। এই 8খানা গাছ বললাম মারাত্মক গাছ। এসব গাছে তোমার বশীকরণের একটা গাছ আছে চণ্ডালি গাছ, এসব গাছে স্বয়ং নাগ ভর করে। তো এইসব গাছে যখন তুমি তারে শুদ্ধাচারে যাইয়া সেই জায়গায় শ্রদ্ধা ভক্তি দিয়া ওইসব জিনিস যে জায়গায় আছে অদৃশ্য জিনিস আমরা দেখতে পারবো না, তাদের সন্তুষ্ট না করে গাছ তুললে সংসার বিনাশ হয়ে যেতে পারে, কোনো ফল তো পাওয়া যাবে না, উল্টে সংসার বিনাশ হয়ে যাবে। তার জন্য গাছ তোলা মন্ত্র আছে, ওর জন্য আলাদা একটা ভিডিও বানাই দেবো। এই জিনিসগুলো জোগাড় করিয়া তুমি ওই যন্ত্রের পরে সব ওই কিঞ্চিত পরিমাণে কাটে কেটে গাছগুলো দেবা, তাবিজের মধ্যে যেটুক পরিমাণে দিলে তাবিজে আটবে সেই পরিমাণে দেবা। তাবিজ ওই 1 ইঞ্চি পরিমাণে তাবিজ লাগবে, এরকম এত বড়, ঠিক আছে, এক কর গোল দেওয়া, চাতুরকোনা দাও, কেন যন্ত্রটা তো দেখতেছো, দিয়া ওর মধ্যে দিলা তুমি ওই অষ্টগন্ধ। এই জায়গা তুমি যদি সেই গোসোনা মিলাইতে না পারো, সে জায়গা তুমি ওই শ্মশানের মায়ের পায়ের সিঁদুর ব্যবহার করতে পারো, ওই কামাখ্যা যে কামিয়া সিঁদুর তারে ব্যবহার করতে পারো, কেন গোসোনাটার প্রচুর টাকা দাম। ওর বদলে এতে ওর থেকে কাজ খারাপ ভালো করবে কাজ, যদি দুটো জিনিস ফ্রিতে পাওয়া যাবে। শ্মশানে মায়ের কালী মায়ের পায়ের সিঁদুর বা কামাখ্যার কামিয়া সিঁদুর, ও কামিয়া সিঁদুর কিনতে পাওয়া যায়, ওর দাম কম, কাম সিঁদুরের দাম অনেক। এবার দিয়া সুন্দর করে ভাঁজ করিয়া ওই তাবিজের মধ্যে ঢুকাইলা, ঢুকাইয়া ওরে শক্ত জিনিস দিয়ে দরকার পরে ওই যে ওই লোহা লাক্করের ডালাই জোরে না কি কয়, এমসিল না কি কয়, ওই ইয়ে দুইটা একসাথ করে ভালো করে মুখ আটকাই দেবা, যাতে ওর মধ্যে জল না যায় আর আগুন না ঠাকা নেই, ওতে আগুনেরও ভয় নাই জলেরও ভয় নাই। ব্যাস তাবিজ তোমার রেডি হয়ে গেল। তারপরে কি করবা, তিল, তুলসী, গঙ্গা জল, কাঁচা দুধ একটা পাত্রে নেবা, নিয়ে তাবিজটারে ধোবা মুখ আটকানোর পরে, মুখ আটকানোর আগে দিলে কিন্তু হরি বলে হয়ে যাবে, বুঝছো? এবার মুখ আটকানোর পরে ধুইয়া ঠাকুরের আসনে থোবা, থুইয়া, কেননা এর তাবিজ শোধন বলা হয়, এতে তাবিজ শোধন হয় বা তাবিজের প্রাণ প্রতিষ্ঠা হয়, এতে কোনো মন্ত্র নাই। এবার থুইয়া তুমি ওর ধূপ দ্বীপ দেখাইয়া তোমার প্রার্থনা, তুমি কিসের জন্য নিচ্ছ, তোমার প্রার্থনা করিয়া লাল সুতো দিয়া ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বা হাতে। এবার হাতে যারা না নিতে পারো গলায় মাজায় নিতে পারো, কিন্তু নিয়ম হচ্ছে গ্রহের তাবিজ হাতে নেওয়ার। তো এই মহাতাবিজ আমি তো বললাম কয়েক লক্ষ তাবিজ আমি ভরছি, খালি ভারতে না, বাংলাদেশ, সৌদি আরব, দুবাই, ঠিক আছে, বহু জায়গা আমার তাবিজ চলে গেছে কালীর কৃপায়। কারণ এই দ্রুত কাজ করে, লোকের মঙ্গলের মহা, সংসারের মঙ্গলের মহাকবচ। জয় রাধে, আর কব না, আবার আর একটা নতুন ভিডিওতে দেখা হবে।
Searching for the ultimate wellness hack? It's not an app, it's ancient tantric science. At Astro Tantric, we decode ancient wisdom for your modern life. Discover mantras and practices that actually work. Subscribe now to transform your reality.